দুই হাজার আঠারো মডেলের একটা তেলের হেরিয়ার। হ্যাঁ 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 আছে ভাই, আছে আছে, আমি জানি আপনারা কি এর কথা জিজ্ঞাসবেন। হেরিয়ারের ভিডিও করার আগেই কমেন্ট শুরু করে দেয় জেবিএল আছে, জেবিএল আছে। এটাতে জেবিএলও আছে, সানরুফও আছে। দুই হাজার আঠারোর মডেলের তেলের একটা হেরিয়ার গাড়ি দেখাবো এখন। এইচ আর কার সিলেকশনে আমি এখন আছি, শেওড়াপাড়া এইচ আর কার সিলেকশন, আমাদের রনি ভাইয়ের শোরুম, তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আছে না ভাই ওইটা? ওইটা আছে না এটার মধ্যে?
এটাতে এমন কোনো অপশন নাই যে নাই। এটাতে পাবেন আপনারা three sixty degree camera, J B L, seat memory, auto braking sensor, glass heater এবং এটাতে তিনটা রিমোট আসছে।
তার মানে সবই আছে। আচ্ছা আচ্ছা, seat power, three projection, কি বলেন?
হ্যাঁ, তিনটা রিমোট, তিনটা রিমোটই কাস্টমারকে দিব।
তিনটা রিমোট কি কাস্টমারে দিবেন? ওকে, তাহলে এই হেরিয়ারের সাথে আপনি রিমোট পাবেন তিনটা। তো এই গাড়িটা আপনারা সরাসরি দেখার জন্য শেওড়াপাড়াতে আসবেন। চমৎকার একটা গাড়ি, আসলেই চমৎকার, ব্ল্যাক যেন ফুইটা রয়েছে। এই দেখেন প্যানোরামিক সানরুফ প্লাস মুনরুফ, এবং এটার মধ্যে জেবিএল আছে, এই যে জেবিএল, এবং এটার মধ্যে মোবাইল রাখার জন্য একটা চমৎকার ট্রে দিছে, এটা জাপান থেকে আসছে, যে এখানে ফোন রাখতে পারবেন। এবং এই গাড়িটাতে আপনি সিট মেমোরিও পাবেন, এই যে সিট মেমোরি। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন, মনের মতো একটা হেরিয়ার পাবেন। তাইলে ভাইয়া মডেল আঠারো, রেজিস্ট্রেশন কত?
ভাইয়া বলেন। আর রেজিস্ট্রেশন হলো দুই হাজার তেইশে।
তেইশে, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা একটা টয়োটা হেরিয়ার। ব্যাগডালা খোলেন, আগে চেক করে লই আসেনি, তাহলে আসে আসে বললে হবে না। ওকে চলেন দেখি জেবিএল, হ্যাঁ আছে, এই যে জেবিএল।
এবং আরেকটা জিনিস
এইটা না থাকলে অনেকেই হেরিয়ার কিনতে চায় না, সো এটার মধ্যে হেরিয়ারে জেবিএলটাও পাবেন। আর গাড়িটা কতটা ফ্রেশ দেখার জন্য শোরুমে সরাসরি আসতে হবে। ইদানিং এত দামি দামি মোবাইল বাইর হইছে যে ভিডিওতে খুব সুন্দর লাগে, দেখা করতে গেলে দেখা যায়
মজা লাগে না এডিট করা
এডিট করা। ওকে, সো এই গাড়িটা আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
ভিতরে দেখে।
যে দেখেন কন্ডিশন দেখছেন, এইটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন।
এবং
এবং এই গাড়িটা আপনি বেচার সময়ও ভালো দাম পাবেন। যদি আপনি এই গাড়িটা যত্ন নেন, আরো দুই বছর চালায় আবার এই দামে বেচতে পারবেন, আমরা যে দাম বলবো।
আরেকটা জিনিস বলি হাসান ভাই, এই গাড়িটা কিন্তু এখন পর্যন্ত কোনো ওয়াশ পলিশ কিচ্ছু হয় নাই, জাস্ট ডেলিভারি নিয়ে এসে আপনার ফোন দিছি।
র জি, এই দেখেন পিছনে ইচিকল লাইট দেখছেন, হেরিয়ার আবার কয়টা লাইট খুঁজেন না পিছে, এই যে এই পাশেও আপনার ইচিকল লাইট আছে দেখছেন।
এটা পেপারস গুলো নিয়ে আসো, পেপারস গুলা
সুন্দর একটা গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার অকটেন দিবেন, তেলের গাড়ি। যে যেখান থেকে লাইভে আসেন শেয়ার দিয়ে দিয়েন। ওকে, সো রনি ভাই গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাই, খোলেন গাড়িটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি।
ভাইয়া
তো এই হচ্ছে হেরিয়ার, যাদের তেলের হেরিয়ার লাগবে এবং আঠারো মডেলের হেরিয়ার লাগবে।
ভিতরটাকে দেখাই।
বললাম ইঞ্জিন রুম দেখাইতে, আপনি উপরে সানরুফ খোলা নিয়ে ব্যস্ত। রনি ভাই, তেষট্টি হাজার মাইলেজটা কি অরিজিনাল?
জি ভাই, এক লক্ষ পার্সেন্ট অরিজিনাল, এক পার্সেন্ট না, এক লক্ষ পার্সেন্ট অরিজিনাল।
সত্যি Original mileage.
হ্যাঁ অরিজিনাল ভাই।
আচ্ছা, এবার একটু ইঞ্জিন রুমটা খোলেন। এখানে আবার কিন্তু কাপ হোল্ডারও আছে।
জি,
দারুণ গাড়ি। এটা আনার পরে এখনো ইন্টারনালি কোনো ওয়াশের কাজ করা হয় নাই, একদম যেভাবে আনা ওইভাবেই দেখাচ্ছি। মডেলিস্টা বডি কিট এবং খুবই চমৎকার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখি বনেট খোলেন রনি ভাই।
এবং এই গ্রিলটা কিন্তু উনিশে আসছে, উনিশে।
হ্যাঁ, উনিশ সালে।
এটা কিন্তু আঠারোর একদম লাস্টের রেজিস্ট্রেশন, মানে মডেল আঠারো একদম শেষের মডেল।
আচ্ছা, মডেল আঠারোর শেষের দিকে।
হ্যাঁ, ওই যে আঠারো নয় মাসে ছয় তারিখে মেড হইছে, নয় মাস ছয় তারিখ।
ওকে, আঠারোর
এগুলো অনেকে জানে না, এগুলো বুঝাইতে হবে।
নয় মাস
এটা আঠারো নয় মাস পাঁচ মানে ইসে মেড হইছে পাঁচ তারিখে, পাঁচ তারিখে।
মেড হয়েছে, তৈরি না, আঠারোর নয় মাসের পাঁচ তারিখ।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তৈরি হয়েছে। ওকে, কাগজ আপ টু ডেট আছে মাশাআল্লাহ।
স্মার্ট কার্ড মালিক,
হ্যাঁ, স্মার্ট কার্ডের মালিক,
কাগজ পাবে ছাব্বিশ সাল সাতাইশ সাল।
ছাব্বিশ সাল সাতাশ সাল কাগজ।
জি
ওকে, এবার একটু ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা দেখেন। এটা কিন্তু আপনার গাড়ি স্টার্ট করলে এই প্রজেকশন লাইটগুলো কিন্তু আবার উঠানামাও করে।
হ্যাঁ, এই যে এরকম করে চোখ এরকম লাড়াচাড়া করে
কেমন করে আরেকবার দেখেন তো।
লড়ে চোখ।
ও বুঝছি, খোলেন ভাই। ওয়াশ করা ছাড়াই তো দিই মাশাআল্লাহ ভালো ফ্রেশ, সবকিছু অরিজিনাল, লাইট গ্লাস যা আছে।
ভিতরে যে এগুলো দেখেন ভাইয়া,
হুম, ওয়াশ করে নাই, একটু ধুলাবালি আছে, বাট ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
আমরা যে লাস্ট হ্যারিয়ারটা ভিডিও করছিলাম না ভাইয়া, ওটা কিন্তু জাস্ট আমার দেড় ঘন্টার ভিতরে সেল হয়েছে, দেড় ঘন্টার ভিতরে সেল।
হুম, দেড় ঘন্টার মধ্যে। ওকে, তাহলে এখন বলেন আঠারো মডেলের গাড়ি তেইশে রেজিস্ট্রেশন, কত টাকা হলে নেওয়া যাবে?
ভাইয়া এটা আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, জেবিএল, সিট মেমোরি, এমন কোনো অপশন নাই যে নাই, একদম full loaded, three sixty advance premium.
Full loaded, advance premium, জি, থ্রি সিক্সটি ক্যামেরা সহ।
জি, একদম ইচ এন্ড এভরিথিং সবকিছু আছে, যা চাবেন।
এটা কত কত টাকা দাম চাচ্ছেন রনি ভাই?
এটার দাম চাচ্ছে ভাই অনলি বাষট্টি লক্ষ টাকা, আঠারো মডেল অনলি বাষট্টি লক্ষ টাকা।
আঠারো মডেল, আঠারো মডেল, বাষট্টি লক্ষ টাকা প্রাইস। আসেন ইনশাল্লাহ আপনাদেরকে সম্মান করা হবে।
এবং হাসান ভাইয়ের যারা সম্মানিত কাস্টমার আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের জন্যই এইচ আর কার সিলেকশনে ভালো ভালো কন্ডিশনে গাড়ি রাখছি, অবশ্যই ভিজিট করেন, কারণ আমাদের কাছে প্রচুর পরিমাণে জিপ গাড়ি আছে।
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, তিনশো একুশ নাম্বার পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে।
তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের পাশে।
আমার শোরুমের উল্টা পাশে পাবেন বার্গার এক্সপ্রেস, ফ্রাই বাকেট। আর যারা আপনারা সংসদ ভবন থেকে আসবেন, তিন থেকে চার মিনিট লাগবে শেওড়াপাড়া আসতে।
আচ্ছা, একটা পেট্রোল পাম্প আছে পাশে।
একটা তেলের পেট্রোল পাম্প আছে, বিশাল একটা তেলের পেট্রোল পাম্প। জি
ওকে, তাহলে রনি ভাই আমরা একটু পরে কি আবার লাইভে আসবো?
ইনশাল্লাহ।
এরপরেও আরেকটা গাড়ি দেখাবো, মনের মতো কিছু স্পেশাল গাড়ি নিয়ে আজকে একটার পর একটা লাইভ চলবে রনি ভাইয়ের এখানে।
জি, এবং চাকাগুলো মাশাআল্লাহ একদম নতুন আছে, একদম এই চাকাগুলো দুই বছর অনায়াসে ইউজ করতে পারবে।
ভালো থাকবেন, সাথেই থাকবেন। আচ্ছা, দারুণ গাড়ি বা না, এটা আসলে সত্যি কথা, গাড়ি সুন্দর হলে বাইরে থেকে বোঝা যায়, ভিতরে ঢোকা লাগে না।
এবং এদিকে আসেন, আসেন একটা মিনিট। এই যে দেখেন বালুগুলো দেখছেন, এই যে বালুগুলা, এই দেখেন বালু, এটা কিন্তু আমি পলিশ করলে পরে এই গাড়ি আরো গ্লেজ দিবে, আরো চকচক করবে।
আরো গ্লেজ দিবে।
জি
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।